আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছে আল্লাহর রহমতে ভালো আছো। আমিও দোয়া করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর বন্ধুরা, তোমরা কিছু মনে করো না আমার ভিউ হচ্ছে না, তোমরা কি আমার ভিডিও দেখো না? সে পাঁচচল্লিশ হাজার ফ্যান ফলোয়ার আমার, তোমরা তারপরও আমার ভিউ আসতেছে না কেন? কোথায় কি হয়েছে, মোবাইলের কোনো সমস্যা না কোনো প্রোগ্রামে সমস্যা হয়েছে তা তো আমি বুঝি না, যার জন্য আমার কোনো কিছুতে আমি আগাইতে পারতাছি না। মোবাইল সম্পর্কে আমি একদম বুঝি না, কারণ পাঁচচল্লিশ হাজার লোক যদি মনে করো বিশ হাজার লোকও দেখে, তাও তো আমার একটা ভিডিও বিশ হাজার হয়, তাহলে আমার ভিউ মাত্র দুইশো তিনশো একশো এরকম কেন? যে তো আমার আল্লাহ দিলে তোমাদের দোয়া পাঁচচল্লিশ হাজার আমার সাবস্ক্রাইবার, তোমরা আমার পাঁচচল্লিশ হাজার বন্ধুরা আমার সাথে আছো, তাহলে আমার ভিডিওটি কি তোমরা দেখো না? না আমার ভিডিও তোমাদের ভালো লাগে না? তাহলে আমারে বইলো, ঠিক আছে, যে আমি তাহলে অন্যরকম ভিডিও করবো। যেহেতু আমি বাহিরে এতই করি না, আমার বাচ্চারা নিয়ে আমি স্কুল আসা যাওয়া করি, হাট বাজার করি, আর রুমের কাজ কাম দেখাইতে পারি না, রান্না বান্না দেখাইতে পারি না, আমার তো ভিডিও করার কোনো লোক নাই, বুঝছো না, এই জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে রোজা রাখছি, আমার ছেলেটাকে আমি স্কুলে দিয়ে আসলাম। তো আসার পথে হইল, সবসময় তোমাদেরকে বলি আমি বাজারটা ভিডিও করতে পারতাম, করি না, মানুষ গ্রাম দিকের মানুষ তো অনেক অনেক মন্তব্য করে। তো যাই হোক, গতকালকে একটা জিনিস দেখাইছিলাম, আবার আজকে দেখাই, আবার বললো না যেগুলো কালকের আজকের, কিন্তু এই যে এই এই তিতা শাকগুলা কালকে দেখাইছিলাম না, এই যে ওই শাকগুলা কিন্তু আমি আলু দিয়া, লাল আলু কুচাই দিয়ে রান্না করে খাইয়া নিছি, অনেক স্বাদ লাগছে। বেশি করে সরিষা তেল দিছি, তারপর রসুন দিছি অনেকগুলা, দিয়া তোমার এই আলুটি দিয়া এটা দিয়ে একটু ভাপ দিছি, ভাপের মাঝে একটু হলুদ, তারপর একটু মরিচের ফাঁকি দিছি। তো যাই হোক বন্ধুরা, এখন এগুলা আমি কালকে রান্না করছি আলু দিয়া, হ্যাঁ ভাজি করছি। তো বইলা দিয়ে কীভাবে করবা, এগুলা সুন্দর করে ধুইয়া চিকন করে ফলবা, ছোটো ছোটো আলু আন্না দিবা, সাথে ফইলা দিয়ে আলু দিয়ে দিয়ে একসাথে একটা পাতিলে একটু হালকা পানি দিবা, দিয়া একটু মরিচের ফাঁকি একটু হলুদের ফাঁকি দিলে কালারটা আসে। তারপরে যখন হইয়া যাব, যদি মনে করো যে ফালাইয়া চিপ্পা নিবা শাকের মতো, তাহলে নিয়ে আনলে যদি একবার পানিটা শুকাইলো ভিটামিনটা থেকে যাব, বাগার দিবা, অনেক স্বাদ। আচ্ছা, তো আজকে আবার আমি করছি কি, এই যে হাফ কেজি সিম আনছি, হুম তিরিশ টাকা দিয়া। তো এই সিমগুলা পইলা সাথে আলু পইলা দিমু, কারণ সিম আলুর সাথে দিলে আরেকটু টেস্টটা ভালো হইব, ঠিক আছে, তো এই জন্য এটা আনছি। আর গতকালকে বললাম না যে আমি কি কি আনছি ঢাকা থেকে, এই যে দেখো, হ্যাঁ বাম হাতা ধরছি, কিছু মনে করো না, সরি, ভিডিও যেহেতু ডাইন হাতা ধরে রাখছি মোবাইল। এই যে এটা হলো বরগুলি, হ্যাঁ এটা দিছি সাথে, তারপরে এই যে ক্যাপসিকাম দিলাম, তারপর টমাটো, হ্যাঁ তারপরে সাথে আলু, তো এগুলা দিয়ে সাথে মশলা আলাদা আনছি। আর সাথে ছিল কি তোমার পাস্তার সাথে তো মশলা থাকে, তো ওটি দিয়ে আমি আজকে সকালবেলা তাড়াহুড়া করে রাতে তো রোজা রাখছি, কী রান্না করবো ভাবছি, ছেলেটার কী দিমু, তো এই জন্য তার সাড়ে সাতটা বাজে উঠছি, আটটা বাজে নিয়ে যাওয়া লাগে খুব দূরত্বভাবে। তারপরে এই যে এগুলাই করলাম। তো এটি কীভাবে করছি, এগুলা হলো আমি তো কারো ফ্লো করে করি না, আমি নিজের মতো সব করি। তো পাস্তাগুলা পানিটা গরম দিছি, দিয়ে একটু লবণ দিছি, দিয়ে পানিটা ফুটছে পাস্তাগুলা দিছি, দিয়া তারপরে ওই যে আলু গাজরটা দিছি, তো এটা একটু শক্ত। এটার পরে তারপরে দিছি তোমার এই যে বরকলি বকলিটা আর এই যে ক্যাপসিকামটা দিয়া তারপরে সাইকা নিছি, সাইকা নিয়ে তারপরে পেঁয়াজ দিছি, পেঁয়াজের মেঝে তারপরে এই যে ডিম দিলাম, ডিম দিয়ে সেটা একটু হালকা লবণ দিছি, দিয়া মশলাটা দিছি, মিক্স মশলাটা দিয়া তারপরে দিয়ে এগুলো ডাইলা দিয়া লাইরা ছেড়ে উঠাইয়া ধনিয়া পাতা দিয়ে দিছি, শেষ। আমার ছেলে খাইয়েও গেছে, সাথে নিয়েও গেছে। আর আমরা গরিব মানুষরা কেমনে চলমো কেমনে খামো, ওই দেখো একশো বিশ টাকা রসুন হাফ কেজি, আল্লাহ। তারপরে এই যে ক্ষীরা আনছি ছোটো ছোটো, বিকালবেলা ক্ষীরা দিয়ে সালাদ বানামো, যেহেতু রোজা রাখছি। তো এদের সাথে কী দিমো তোমার সালাতে দিমো টমাটো, ক্ষীরা ছুলকা সহ কাটমো, তারপরে ওই যে তোমার এই বিটরুটটা দিমো, তারপরে বরগুলো দিমো, ক্যাপসিকাম দিমো, সাথে একটু পেঁপেও দিমো, দিয়া তোমার সালাদ বানাই নেবো। আর এই যে কালো মরিচটা আনছি খাওয়ার জন্য। আর আমাদের মতো মধ্যবিত্ত গরিব ফ্যামিলি যারা আছে তারা কেমনে কি খামো বন্ধুরা। দুই লিটার তেল সাড়ে চারশো টাকা নিল। হ্যাঁ, বলতেছে সয়াবিন তেল নাকি মার্কেটে আসে না কেন, তাহলে আমরা কেমনে কি করি বলো? আমাদের তো বিদেশি টাকা আসে, মাস শেষে যায় আসে, এগুলো দেখুন ওরকম খায়া বাচ্চা চলন লাগে, ঠিক আছে। এই যে এই তেলের বোতলটা পাঁচশো টাকা নিচ্ছে, আরে সরি সাড়ে চারশো টাকা। তো আরেকটা জিনিস আনছি বন্ধুরা, তোমরা কি মনে করো আমি জানি না, আমার কাছে সবুজ গাছপালা অনেক ভালো লাগে, যার জন্য আমি এগুলা করি। এই যে এই পাতাটা তোমরা কেউ চিনো? এটার গ্রামে বলে আদামানহি পাতা, শহরে বলে থানকুনি পাতা, আবার কেউ বলে টুনিমণি পাতা। অ্যাকচুয়ালি দেখতে কেমন লাগছে কমেন্টে জানাবা প্লিজ। তোমরা যদি একটু কমেন্ট করো, আমি দেখলে শুনলে আমার অনেক ভালো লাগে, উৎসাহ জাগে মনে। তো এই থানকুনি পাতা কদিন আর কি আদামানকি পাতা, টুনিমণি পাতা যাই বলো, এই পাতাটা আসলে কেমন, এটা দেখতে কেমন হয়েছে একটু জানাইবা। এটা আমি বেচিংয়ে রাখার জন্য আনছি। আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে দেখো। দামও সীমিত, হ্যাঁ মাত্র একশো টাকা, এই জন্য আনলাম। আর আরেকটা জিনিস দেখো, গ্রামে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে তারপরে বাঁশের ঝাড়ে যায় বাঁশ দেখো, তাই না, বাঁশ পাতা দেখো। আর আমি তোমাদেরকে ঘরে বইসা বাঁশ পাতা দেখাইতাছি। তো কেমন হয়েছে বন্ধুরা আমার বাঁশ পাতা আর আদামানকি পাতা, তোমরা আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? যেহেতু তোমরা আমার পরিবার ফ্যামিলি সবাইরে আমি অনেক ভালোবাসি, আমার ভাই বোনেরা, আফুরা, তারপরে আঙ্কেল আন্টিরা, হুম সবাই যেহেতু আমার সাথে যুক্ত আছো, তো এই জন্য আমি আমার পরিবার মনে করে সব কিছু দেখাই। তো আমার জন্য দোয়া করো আমি যেন সামনে পুরা তিরিশটা রোজা রাখতে পারি। তো আমি অসুস্থ মানুষ, তারপরে কষ্ট করে রাখি, কিন্তু আগের থেকে তোমাদের কাছে দোয়া চাইলাম।
যাতে আমি সমস্ত রোজাগুলো সব রোজাগুলো রাখতে পারি। আল্লাহ যেন আমাকে ধৈর্য শক্তিটা দান করে। আর তোমরাও যে যেখান থেকে আসছো, কারণ ইসলামের পথে চলাই আমাদের মুসলিম জাতির কর্তব্য, ঠিক আছে? কারণ আমাদের তো মরতে হবে একদিন, মরণের ভয় তো করতে হবে। শুধু দুনিয়ার আয়েশ উল্লাস করলে হবে না, সবটাই করতে হবে, আনন্দ করতে হবে, ফুর্তি করতে হবে, নামাজ রোজা পড়তে হবে, তারপরে আল্লাহকে ভয় পাইতে হবে, মরণের চিন্তা মাথায় রাখতে হবে, কখন ডাক আসে কখন চলে যাবো। এটি হলো মানুষের মানে আমাদের এই সবারই নীতি। মানুষ মাত্র মরণশীল, কখনকার মরণ আসে বলা যায় না। তো যাই হোক বন্ধুরা, এই বাঁশপাতাটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমার জানাইবা, ঠিক আছে? বাঁশপাতাটা আমারে জানাইবা কেমন হয়েছে, ঠিক আছে? এটাও একশো টাকা। তো আমি এগুলা সব কিছু দেখাইলাম তোমাদেরকে যে একটু দেখো, হ্যাঁ, তো কেমন হয়েছে সব কিছু মিলে আমারে জানাইবা। আর আমার পাশে থাকবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, ভিডিওটা বেশি বেশি দেখবা বন্ধুরা, প্লিজ প্লিজ। তো ভালো থাকবা, হ্যাঁ, যেমনি বলছি এমনি ফ্লো করে খাওয়ার চেষ্টা করবা। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।